তাল কাটি তালে আর বেতালে তালে তালে কোপ মারি। ওই আমি চাচালি কেউ আসে না, ডাকলে কেউ শোনে না। আমি অনেক দূরে গাছের আগায় রয়েছি বুঝলেন। ওই আমি চাচালি কেউ শোনে না, ডাকলে কেউ আসে না। আমি রয়েছি কালী বাড়ি বন্ধুরে, আমি রয়েছি কালী বাড়ি। ওই আমি সারাদিন রোদি থাকি, মাঝে মাঝে তাল কাটি, তালে আর বেতালে তালে তালে কোপ মারি, তালে আর বেতালে তালে তালে কোপ মারি। না না, 4 টাকা, 4 20 টাকা।
হ্যাঁ, অনুপ তো আমার ফোন করেছে।
এটা আর এক কোয়ালিটিতে চললাম বলেন।
শ্বাস খাও আর মজা।
আমি দৈনিক কাটি, দৈনিক বিক্রি করি এবং সাজো জিনিস বিক্রি করি। আপনার কয়টা দেবো?
আমাদের তিনটে কেটে দাও।
আমি যেদিন কাটি সেদিনই বিক্রি করি। দুই এক খানি যদি থেকে যায় সামনে পাইকারি দিয়ে চলে যায়। হ্যাঁ, সাজো জিনিসের রস একটা ফুটার অনেকই, আর ওই শুকনো 4-5 দিনের মাল ও রস থাকে না, রস মিষ্টি থাকে না।
আজকে কত করে বিক্রি করে?
আজকে একটা 10 টাকা,
এগ রোল খাওয়া এগ রোল।
ঠিক আছে? কিরম নরম,
হুম,
যে কোনো ফল আমার সব নরম,
আরেকটা দাও।
খুব কম ফাটে আমার হাতে বুঝলেন।
হ্যাঁ।
দেখেন এই চোখটা গাছের থেকে চেক করে নামাইছি, বুঝলেন, যে এটা চলবে কিনা। আমি নিজে গাছে উঠি, নিজে সব করি। আমি তলাতে বইয়ে ভ্যান পর্যন্ত নিয়ে যাই, ভ্যানে লোড করে আমি এই পর্যন্ত নিয়ে আসি। সব কিছু আমি নিজে এক হাতে করি। আমি রাত 3:30 3টের দিকে উঠি, গোপালনগর ওই পাশে যাই, বেলা উঠে, বেলা উঠতে উঠে গাছে ফেলে উঠি সকালবেলায় একা একাই করি।
পাঁচ পাচ্ছেন, ওই জন্য ভালো লাগছিল না বুঝলি, একা একা বোরিং হচ্ছে তো ওই জন্য।
আমি একটা বাগান ধরে কিনি, যার 8টা 10টা গাছ আছে, এক মালিকের আছে 20টা গাছ, এক মালিকের আছে 9টা, একজনের আছে 7টা, এরকম 5টা 3টে, এই একটা দুটো টুকটাক করে এই করি নে, বড় বড় বাগান ধরে কিনি। কয়টা দেবো এখানে? 50 টাকার। আচ্ছা, সুন্দর জিনিস দেবো, কোনো ফাটা ফুটো দেবো না। 6টা, 8টা, 10টা। আপনাকে দুটো বেশি দিয়ে দিলাম, একটা একটু এক সাইডে একটু কাটা আছে, দুটো বেশি দিলাম। আমি নিজে গাছে উঠি একটা দুটো আমি বেশি দিতে পারি অনেক সময়, কিন্তু সবসময় দিতে পারি না তো, অনেক লোকজন থাকলে সবারই দিতে হয়।